আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি একদম খুব সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমরা ঘরে থাকা ভাতগুলো যদি একটু ঘামা ঘামা হয়ে যায় ফেলে দেই, সেটা ফেলে না দিয়ে যদি এরকম একটু বিভিন্ন কালার ফুড কালার দিয়ে যদি শুকিয়ে যদি ভেজে নেই তাহলে কিন্তু এটা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। এরকম একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু বাসি ভাত নিয়েছি। আমি ভাতগুলো এখন তিন ভাগে ভাগ করে নেব। এটাতে আমি কিছুটা নিয়ে নিচ্ছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আমি এখানে এক ফুট ফুড কালার নিয়েছি। এই ফুড কালারটা এখন আমি একটু মেখে নেব। আপনারা চাইলে কিন্তু এই ফুড কালারটা স্কিপ করতে পারেন। একটু ফুড কালার দিলে দেখতে ভালো লাগে, তাই আমি দিয়েছি। এখন আমি এক সাইড করে নিব। আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি। আমি এই স্টিলের প্লেটের উপরেই ভাতগুলো ছড়িয়ে দিব। আপনারা যে কোনো পাত্রেই ভাতটা শুকিয়ে নিতে পারেন। এখন আমি এক পাশে রেখে দিব। এখানে আমি আর আরও কিছু ভাত নিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এক চিমটি জাফরান কালার দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ফুড কালারটা এখানে ব্যবহার করতে পারেন। আমি এভাবেই এই প্লেটের পরে ভাতগুলো এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এটা এক পাশে রেখে দিব। বাকি যে ভাতটা আছে এটা আমি একদম সাদাভাবেই রৌদ্র দিয়ে নিব। এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি ভাতটা মেখে নিচ্ছি। আমি তিনটা ভাতই একসাথে রৌদ্র দিয়ে শুকিয়ে নিব। ফিরে আসলাম চার ঘন্টা পর। আমার ভাতটা দেখুন কত সুন্দর একদম রোদ্রে ঝনঝনাভাবে শুকিয়ে গেছে। এখন আমি তেলের উপরে ভেজে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। এই জালির পরেই আমি অল্প অল্প করে চালগুলো দিয়ে ভেজে নেব। আমি তেলটা একদম পুরোপুরি একটু হিট দিয়ে নিয়েছি। এভাবে আমি ভেজে উঠিয়ে নেব।
এখন আমি বাকি সাদা ভাতগুলো ভেজে নিচ্ছি।
Yeah.